হ্যালো বন্ধুরা, মার্কেট কিছুক্ষণ আগে ক্লোজ হলো। তো আজকে ডেলি চার্ট অ্যানালাইসিস করার জন্য আমি আজ এই ভিডিওটা তো বানাচ্ছি। বন্ধুরা nifty, আচ্ছা আগামী ব্যাঙ্ক nifty টা তোমাদের একটু বলে দিই। ব্যাঙ্ক nifty টা দেখো, আগের দিন মানে গতকালকে আমি যে ভিডিও দিয়েছিলাম, আগের দিনের ভিডিওতে আমি কি বলেছিলাম, বারবার বলেছিলাম যে আমি চাইছি এই যে ট্রেন লাইনের ওপর ক্লোজ করলো, আগামী দিন মানে আজকে যেন এর ওপরেই কোথাও ওপেন হয়, গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা আছে, এবং যদি গ্যাপ আপ না হয় তো আরও ভালো, ফ্ল্যাট ওপেন হলে আরও ভালো, এবং 100 পয়েন্টের মধ্যে যদি হয় খুব ভালো হয়, বা একটু এদিক ওদিক হতেই পারে। দেখো আজকে প্রায় 127-26 পয়েন্ট মতো উপরে, ওই ফ্ল্যাটই ধরে নাও, banknifty হিসেবে এটা ফ্ল্যাটই ধরা যেতে পারে। দেখো ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পর আমি কি বলেছিলাম যে আমি চাই একটা রিট্রেসমেন্ট নিই। রিট্রেসমেন্টটা কীরকম না, এই যে আকাশি কালারের ট্রেন লাইনটাকে ব্রেকআউট দিয়ে ওপরে গিয়েছিল, ক্লোজ করেছিল, আমি চেয়েছিলাম আজকে ওপরে ওপেন হয়ে এই ট্রেন লাইনে বা এই ক্যান্ডেলে ক্লোজিংয়ে ওপরে বা আশপাশে কোথাও ওপেন হয়ে ও আবার একটা রিট্রেস নিয়ে এই ট্রেন লাইনকে টাচ করুক, বা টাচ যদি নাও করে আশপাশ থেকেও যদি ঘুরে গিয়ে ওপরে ওঠে, তাহলে একটা আপসাইড মুভমেন্ট banknifty দেওয়ার সম্ভাবনা আছে, এবং সেটা 61,763, এই যে লেভেলটা দেখছো, এই আগে হাই, এই যে হাই 3রা ফেব্রুয়ারি এই যে হাই লেভেল, এই লেভেল পর্যন্ত যেতে পারে। সেটা একদিনও যেতে পারে, দুদিনে, পাঁচ দিনে, সাত দিনও যেতে পারে, কবে যাবে কোনো ঠিক নেই, যেতে পারে যদি এই কন্ডিশনে হয়। তাহলে মোটামুটি দেখো আজকে banknifty কী করলো, ওপেন হলো 125 থেকে 27 পয়েন্ট উপরে ওপেন হয়ে হওয়ার পর ঠিক যা বলেছিলাম দেখো আস্তে আস্তে উপর থেকে নিচে নামতে শুরু করলো। হ্যাঁ, এইখানে ওপেন হয়েছিল, এই যে লেভেলটা 60,823, ঠিক আছে, আগের দিনের যে লেভেলটা দেখো এখান থেকে নামতে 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 একদম দেখো একেবারে ট্রেন লাইনের কাছেই এসে গেছে, একদম ট্রেন লাইনের কাছেই। এটা টাচ করা না করা একই ব্যাপার হলো, একদম ট্রেন লাইনকে দেখো একদম ইয়ে করে এখান থেকে সোজা উপরে উঠে গেছে। আজকে আমি একটা রিয়েল ট্রেড নিয়েছিলাম বন্ধুরা, একটা শর্ট দিয়েছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে। যখনই এই 60,823 এই আগে এই যে লেভেলটা, এই লেভেলটাকে যখনই ও ব্রেকআউট দিয়েছে, আমি কিন্তু এখানে ঢুকলে ঢুকতে পারতাম, আমি কিন্তু এখানে এন্ট্রি নিইনি, আমি একটু ওয়েট করছিলাম, ঠিক আছে। যেই ও এখান থেকে গ্রিন হয়েছে, হওয়ার সাথে সাথে এই লেভেলটাকে উপরে ব্রেকআউট দিচ্ছে, আমি কিন্তু একটা কল অপশন বাই করেছিলাম আজকে, অনেক প্রায় 1600 পয়েন্ট দূরে out of the money strike price নিয়েছিলাম। তো যাক ভালো প্রফিট পেয়েছি। হ্যাঁ, প্রফিট হচ্ছে বড় কথা হচ্ছে যে আমার প্রসেস কাজ করেছে, আমার প্রসেস অনুযায়ী আমাকে banknifty একদম একদম সেম টু সেম যা বলেছি কালকে তাই করেছে, এবং আমার নিজের অ্যানালাইসিসের উপর আমার ভরসা ছিল, আমার বিশ্বাস ছিল, আমি আজকে তাই দেখো অত দূরে স্ট্রাইক প্রাইস হওয়া সত্ত্বেও কিন্তু দেখো আমি প্রফিট করতে পেরেছি। যাই হোক, আমি আমার টার্গেট পেয়ে গেছি। তাহলে এবার কথাটা কি হচ্ছে, তাহলে banknifty তো আজকে মোটামুটি ধরো 61,174-এ ক্লোজিং দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ ডেলি চার্ট অ্যানালাইসিস করছি আমি, তো দেখতেই পাচ্ছ এখানে। এইবার কী করতে পারি বন্ধুরা, কালকেই আমি বলেছিলাম ভিডিওতে, কালকেই বলেছিলাম এবং তার আগেও বলেছিলাম, পরপর ভিডিওতে বলে আসছি, যদি উপরে ক্লোজ করে দেয় ট্রেন লাইনের উপরে যদি banknifty ক্লোজ করে দেয়, তারপরে এর উপরেই খুলে যদি নিচে এসে রিটেস্ট করে যদি এখান থেকে আবার উপরের দিকে ওঠে, তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে, আর ডাউন সাইডে এখন আমি ভিউ দিতে পারবো না, বা ভিউ ডাউন সাইডে ভিউ বলা যাবে না, কারণ এখন মোটামুটি বোঝা যাচ্ছে স্ট্রাকচার দেখে চার্ট পড়ে মনে হচ্ছে, চার্টের সিনারিও দেখে মনে হচ্ছে বন্ধুরা এখন banknifty অন্তত এই সময় বোঝাই যাচ্ছে এই যে 61,763 যে হাইটা আমি বলছি এই পর্যন্ত লেভেল পর্যন্ত যেতে পারে বা যাবার সম্ভাবনা আছে, হয়তো আছে ইন ফিউচারে, ফিউচারে মানে দু একদিনের মধ্যেও হতে পারে, তো যেতে পারে, খালি দেখতে হবে nifty কী করছে, কোথায় আছে। nifty র কথা আমি পরে আসছি। তো আমি চাইছি কালকে banknifty গ্যাপ ডাউন বা গ্যাপ আপ, গ্যাপ ডাউন হবার চান্স আমি ব্যাঙ্ক nifty তে দেখছি না, যদিও গ্যাপ ডাউন হবার চান্স খুব কম ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে, কিন্তু গ্যাপ আপ হবার একটা সম্ভাবনা থাকে। এই banknifty গ্যাপ আপ সম্ভাবনা কেন থাকে, এইবার চলো আমি nifty তে যাই, nifty তে গিয়ে ব্যাপারটা বোঝাচ্ছি কম্পেয়ার করে। এই দেখো nifty তে কে কী হয়ে দেখাচ্ছে দেখো বন্ধুরা, nifty এই যে লেভেল দেখতে পাচ্ছ, বারবার আমি বলে আসছি এই যে লেভেলটা 25,664 নিচে যখনই ব্রেক করবে ও নিচের দিকে আসবে, প্রথমে কোথাও অব্দি আসতে পারে না, বারবার আমি দেখেছি এই লেভেলটা 25,471 ভীষণ ভাইটাল লেভেল, মনে আছে? বারবার এই লেভেলটা আমি দেখাচ্ছি, কতবার এখানে দেখো সাপোর্ট নিয়েছে, রেজিস্ট্যান্স নিয়েছে, সাপোর্ট নিয়েছে, রেজিস্ট্যান্স নিয়েছে, উপরে গেছে, আবার দেখো এখানে সাপোর্ট নিয়েছে, আবার দেখো যেই আগে সেই আগে মানে গতকাল তার আগের দিন যখনই রেড ক্যান্ডেল করে এখানে সাপোর্ট নিয়ে রেড ক্যান্ডেল করে ক্লোজ হয়েছে, আমি কী বললাম যে নেক্সট দিন বন্ধুরা হতে পারে nifty আবার উপরের দিকে চলে যাবে, এই লেভেলকে সাপোর্ট নিতে পারে। আর যদি nifty এই লেভেলটাকে সাপোর্ট নেয় তাহলে ব্যাঙ্ক nifty ও কিন্তু আর নিচের দিকে যাবে না, ব্যাঙ্ক nifty ও কিন্তু ঘুরে যেতে পারে। ঠিক তাই হলো, দেখো nifty ও banknifty গতকালকে দুজনেই উপরে ঘুরে গেল এবং কি করলো না এই যে লেভেলটা 25,664 আমার লেভেলে উপরে গিয়ে আবার ও আজকে ক্লোজ দিল nifty, দেখেছো? আচ্ছা এইবার দেখো আগের দিন দেখো ব্যাঙ্ক nifty, দেখো ব্যাঙ্ক nifty তে যাই, আগের দিন দেখো ব্যাঙ্ক nifty তে কী করলো, লেভেলকে এই যে উপরে ট্রেন লাইনটাকে ব্রেকআউট দিয়ে ক্লোজ করলো, বোঝাই গেল ব্রেকআউট দিয়ে ক্লোজ করেছে। তারপর আমি বলেছিলাম নিচে এসে ট্রেন লাইনকে রিটেস্ট করে আবার উপরে উঠে যাবে, দেখো তাই করলো, কিন্তু nifty এখনও কিন্তু সেটা করতে পারেনি। দেখো nifty তে চলে এলাম, দেখো nifty কিন্তু সেটা এখনও করে উঠতে পারেনি, কারণ nifty দেখো ওপরে এই যে ট্রেন লাইনটা আমি টেনেছি বন্ধুরা ভালো করে দেখো এবং বোঝো, এই যে ট্রেন লাইনটা টেনেছি দেখছো, পরপর পরপর যে ট্রেন লাইনটা টেনেছি ওপর থেকে, এই ট্রেন লাইনটাকে বারবার রিজেক্ট করছে, এই বারবার রেজিস্ট্যান্স নিচ্ছে। এই দেখো একটু ছোট করি, একটু তোমরা বোঝার চেষ্টা করো, একটু জাস্ট ছোট করছি আমি। এই দেখো আগের এইটা দেখো আগের কি হয়েছিল, এই দেখো সেই এই দেখো এইখান থেকে ও আবার পড়তে শুরু করেছিল, মনে আছে 5ই জানুয়ারি থেকে। দেখো এখানে এই দেখো ট্রেন লাইনটাকে, এই আকাশে গেলে ট্রেন লাইনটাকে কতবার দেখো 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 রিজেক্ট করেছে, এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে রিজেক্ট করে এখানে এসে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠেছে। ট্রেন লাইনকে ব্রেকআউট করলে কীভাবে না প্রায় 1400 না 1500 পয়েন্ট গ্যাপ আপ মেরে, 1400 থেকে 1500 পয়েন্ট গ্যাপ আপ মেরে একেবারে এইখানে এসে ওপেন হয়েছিল। কোথাও ওপেন হলো না, আগে যে হাই যেখান থেকে পড়েছিল সেইখানে, অর্থাৎ একটা টুইজার টপ মতো করলো, ঠিক আছে। একই লেভেলকে এই লেভেলটাকেও ও কী করলো, আগের হাইকেও রেসপেক্ট করলো, ঠিক আছে। এখান থেকে রেজিস্ট্যান্স নিল, নিয়ে রিজেকশন নিয়ে নিচে আসতে শুরু করলো। নিচে এসে এবার কিন্তু বেশি নিচে এলো না, কারণ আমি আগেই বলেছিলাম যে এই যে লেভেলটা খুব ভীষণ ভাইটাল লেভেল, একে সাপোর্ট নিতে পারে nifty. দেখো nifty সাপোর্ট নিল, নিয়ে গতকালকে কী করলো, আগের দিন ওপরে গেল, ওপরে কী করলো, যে লেভেলটা আমি বলেছিলাম 25,664, এই লেভেলটা নিচে আসলে nifty মার্কেট নিচে আসতে পারে, সেই লেভেলটা ওপরে গিয়ে দেখো গতকালকে ক্লোজ করলো।
ক্লোজ করে আজকে কি করলো দেখো nifty, আজকে কিন্তু আবার ওই লেভেলের ওপরেই ক্লোজিংটা দিয়েছে। খুলেছিল নিচে 25,664-র নিচে খুলেছিল, খুলে কিন্তু ওপেন হয়ে আবার ওপরে গিয়ে 25,664-র ওপরে কিন্তু ক্লোজ দিল। এবং ঠিক দেখো ট্রেন্ড লাইনটার নিচেই ক্লোজ দিল। ট্রেন্ড লাইনটাকে কিন্তু আজকেও ব্রেকআউট দিতে পারলো না। banknifty কিন্তু আগের দিন ব্রেকআউট দিয়ে দিচ্ছে, আজকে কিন্তু ওপরেই আছে, ট্রেড করে যাচ্ছে। একটা ব্যাঙ্ক nifty র বিহেভিয়ার দেখলে বোঝাই যাচ্ছে যেটা একটা আপ ব্যাঙ্ক nifty র মধ্যে একটা আপসাইড মুভমেন্টে আশা করা যাচ্ছে, একটা পসিবিলিটি আছে। কিন্তু nifty কিন্তু ক্ষেত্রে আমি বলবো না এক্ষুনি একটা আপসাইড মুভমেন্টের পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে। কারণ হচ্ছে nifty এখনও দেখো এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে রীতিমতো, এটাকে রেজিস্ট্যান্স নিচ্ছে। ঠিক আগে যেমন এইটা এইখানে এই আগে এই দেখো ট্রেন্ড লাইনটা এখানে করেছিল, সেম জিনিস একই করছে। এখান থেকে বারবার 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 রেজিস্ট্যান্স নিয়ে দেখো উপরে যাচ্ছে, নিচে আসছে, উপরে যাচ্ছে, নিচে আসছে, রেজিস্ট্যান্স নিয়ে নিচে আসছে। এখানেও nifty দেখো সেই সেম জিনিস শুরু করেছে, আবার দেখো উপরে যাচ্ছে, নিচে আসছে, দেখো উপরে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে হয়তো মেবি এখান থেকে nifty আবার নিচে আসতে পারে। ওই জন্য ব্যাঙ্ক nifty র সঙ্গে nifty র কোনো মিল আমি খুঁজে পাচ্ছি না। ওই জন্য ব্যাঙ্ক nifty কে আমার মনে হচ্ছে পসিবিলিটি আছে, একটা সম্ভাবনা আছে আপসাইডে যাওয়ার। banknifty হয়তো গ্যাপ আপও মারতে পারে সামান্য সামান্য হলেও, কিন্তু nifty র ক্ষেত্রে আমি আমার আপসাইডে পসিবিলিটি বা প্রবাবিলিটি কিছু দেখতে পাচ্ছি না, কারণ ভরসা হচ্ছে না। এমন হতে পারে nifty তে হয়তো একটা গ্যাপ ডাউন আসতে পারে, ঠিক আছে, nifty তে হয়তো একটু গ্যাপ ডাউন আসতে পারে। আর banknifty যদি গ্যাপ ডাউন নাও হয়, হয়তো দেখা হালকা, একদম হালকা দেখা যাবে হয়তো লাল হয়েছে, কিংবা হয়তো হালকার উপর দেখা যাবে সবুজ হয়ে গ্রিন কালার হয়ে কালকে ওপেন হবে, ঠিক আছে, ওপেনিংটা বলছি। তো nifty র ক্ষেত্রে আমার মনে হচ্ছে গ্যাপ ডাউন হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। আর শুধু গ্যাপ ডাউন না, nifty র ক্ষেত্রে গ্যাপ আপ হওয়ারও সম্ভাবনা আছে, চান্স বেশি। কেন না কালকে যদি গ্যাপ ডাউন হয়, কাল বা নেক্সট দিন যখন মানে মার্কেট খুলবে, ওপেন হবে, যদি Nifty bank Nifty gap up মারে, তাহলে ব্যাঙ্ক nifty ক্ষেত্রে গ্যাপ আপ মারলে আমার মন বলছে ট্রেন্ড লাইনের ওপরই হয়তো ওপেন হবে মনে হচ্ছে। কারণ যে জায়গায় nifty ক্লোজিং দিয়েছে না, গ্যাপ আপ হতে গেলে ওকে ট্রেন্ড লাইনের ওপরেই ক্লোজিং দিতে হবে, ওপরেই ওপেন হতে হবে। কারণ এখান থেকে গ্যাপ আপ মানে ট্রেন্ড লাইনের ওপরেই হওয়া উচিত, ট্রেন্ড লাইনের ভেতরে গ্যাপ আপ হবে না। ট্রেন্ড লাইনের ভেতরেই যদি কালকে মানে নেক্সট দিন ওপেন হয়, মার্কেট ওপেন হলে, তাহলে ওই একটা ছোটোখাটো ওই ফ্ল্যাট ওপেনই বলা যেতে পারে, হতে পারে। দুটো জিনিস হতে পারে, যদি গ্যাপ আপ ওপেন হয়, ট্রেন্ড লাইনের ওপরে যদি ওপেন হয়, হওয়ার পর হতে পারে মেবি কিছুটা হয়তো আপসাইড মুভমেন্ট দিয়ে এই 25,923 ফেসের এখান থেকে রিটে আবার টাচ করে হয়তো নিচের দিকে চলে আসতে পারে। হ্যাঁ, নিচের দিকে চলে আসতে পারে, এখানে কোথাও কালকে হয়তো আগামী দিন হয়তো ক্লোজ করতে পারে। আর দ্বিতীয় কন্ডিশন হচ্ছে, দ্বিতীয় একটা কী হতে পারে না, এই ট্রেন লাইনের নিচেই কোথাও হয়তো ওপেন হলো, ট্রেন লাইনের নিচেই কোথাও ওপেন হয়ে অনেকক্ষণ ধরে সারাদিন ঘুরে এদিক ওদিক করে খুব একটা বিশেষ কালকে হয়তো কিছু না করে আস্তে আস্তে দেখা গেল ট্রেন লাইনের ওপরে গিয়ে হয়তো ক্লোজিং দিল, ঠিক আছে, ট্রেন লাইনের ওপরেই হয়তো ক্লোজিং দিল। কিংবা যে বললাম, কিংবা প্রথমে যেটা বললাম যে গ্যাপ আপ ওপেন হলো, আবার একটু হয়তো উপরের দিকে গেল, গিয়ে হয়তো আবার নিচের দিকে চলে এলো, ঠিক আছে। তাই কালকের দিনটা বন্ধুরা আমার মনে হয় nifty আর ব্যাঙ্ক nifty তে চার্টকে পড়ে আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা উপলব্ধি হচ্ছে, আমার মন বলছে যে টেকনিক্যালি যদি দেখি, banknifty nifty দুজন দুরকম ভাষায় কথা বলছে। nifty তার বিহেভিয়ারে আমাকে একরকম বুঝতে বাধ্য করেছে, আর ব্যাঙ্ক নিফটিও তার ব্যবহারে তার যে চাল সে চালছে, তার চাল দেখে আমার মনে আমাকে অন্যরকম ভাবতে বাধ্য করছে। সুতরাং আমার কোথায় যেন মনে হচ্ছে nifty banknifty দুজন দুদিকে চলছে, এরা দুজন দুদিকে ইন্ডিকেট করছে। এটা আমার মনে হচ্ছে, আমার অ্যানালাইসিস অনুযায়ী ব্যক্তিগতভাবে বলছি। সুতরাং বন্ধুরা তোমরাও তোমাদের মতো করে অ্যানালাইসিস করো, কারণ আমারটা ভুলও হতে পারে, ঠিক আছে, ফলো করো। তা nifty র ক্ষেত্রে এটাই আমার বলার যে যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে ট্রেন লাইনের উপরই হওয়া উচিত, এবং বেশি দূর হয়তো গেল না, হয়তো বেশি দূর গেল না, হয়তো এই লেভেলটাকে 25,923 লেভেলটাকে হয়তো রেজিস্ট্যান্স নিতে পারে, ঠিক আছে। দিয়ে এর ভেতরেই কোথাও হয়তো কালকে আগামী দিন মানে নেক্সট ট্রেডিং ডেতে সেশনে হয়তো এখানে কোথাও ক্লোজিং দিতে পারে। এবার যদি 25,923কে পার করে উপরে চলে যায় তাহলে আমার কিছু বলার নেই। ওই জন্যই বলছি যে কালকে নেক্সট যেদিনকে মার্কেট ওপেন হবে একটু দেখার আছে, আজকে যে অ্যানালাইসিসটা আমি করছি সেটা কতটা সঠিক হতে পারে সেটা দেখার উপর তারপর অ্যানালাইসিস করে বোঝা যাবে যে নেক্সট ভিউ আমার কী হবে, আমি কীভাবে ট্রেড করবো যদি করি, বা এর পরবর্তীকালে আমি কীভাবে কাজ করবো nifty বা ব্যাঙ্ক নিফটিতে, ঠিক আছে। আর যদি nifty এর ভেতরেই ওপেন হয়, হ্যাঁ, যেটা আমি বললাম, যদি ট্রেন লাইনের নিচেই কোথাও ওপেন হয় আশপাশ, আজ যেখানে ধরো ক্লোজিং দিচ্ছে এই ক্লোজিংয়ের লেভেলের আশপাশে কোথাও ধরো ওপেন হয়, তারপর হতে পারে আজকে হয়তো ব্রেকআপ, হয়তো নেক্সট দিন ট্রেন লাইনকে হয়তো ব্রেকআউট দিল, এই ট্রেন লাইনটা উপরে গিয়ে হয়তো ক্লোজিং দিল, এটাও কিন্তু হবার চান্স আছে। তবে বন্ধুরা এক্ষেত্রে আমি একটা শুধু কথা বলবো যে ইন্টারডে ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যতক্ষণ না আমি একটা ক্লিয়ার ছবি বুঝতে পারছি, দুজনের ক্যারেক্টার বুঝতে পারছি nifty banknifty, ততক্ষণ আমি এখানে বড় কোনো মুভের আশা একদমই করছি না। ওই জন্য আমি এক্ষুনি বলবো না nifty একদম এই 26,000 পর্যন্ত চলে যেতে পারে উপরের লেভেল পর্যন্ত, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ভিউ। আর যদি nifty এবার আসি ডাউন সাইড হয়তো দেখা গেল গ্যাপ ডাউন ওপেন হলো না, কিন্তু যদি nifty গ্যাপ ডাউন ওপেন হয়, ঠিক আছে, যদি হয় তাহলে 25,664-র নিচে যদি ওপেন হয়, ভালো করে শোনো বন্ধুরা লেভেলটা কি বলছি, আমি কি বলতে চাইছি, তোমরাও নিজেরাও আমারটা শোনার পর ভিডিও দেখার পর তোমরাও নিজেরা নিজেদের মতো করে অ্যানালাইসিস করে নেবে অবশ্যই, ঠিক আছে। আমি কোনো রেকমেন্ডেশন করছি না, আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, লাইক দিও এবং নিজেরা নিজেদের দায়িত্বে অ্যানালাইসিস করে তারপর যা করার করো। তো যদি nifty গ্যাপ ডাউন ওপেন হয়ে একেবারে 25,664 81 লেভেলের নিচেই যদি ওপেন হয়ে যায়, তাহলে বন্ধুরা আমার মন বলছে আবার nifty 25,471 এই যে লেভেলটা আমি টেনেছি আগের দিন এখান থেকে যে উঠে গেল সাপোর্ট নিয়ে, এই লেভেলের কাছে আসতে পারে এবং এই লেভেলটাকেও যদি ব্রেকডাউন করে দেয়, ভেঙে দেয়, তাহলে nifty আরও নিচে আসার সম্ভাবনা আছে। সেটা কত অবধি এখন আমি বলছি না, নেক্সট দিন দেখা যাবে। আর nifty যদি ধরো এই যে ট্রেন লাইনের নিচেই কোথাও ওপেন হলো, ওপেন হওয়ার পর ধরো ধীরে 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 দেখা যাচ্ছে আস্তে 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 nifty 25,664 লেভেলকে ব্রেকডাউন দিচ্ছে, ব্রেক করছে, তাহলেও কিন্তু মনে হচ্ছে বন্ধুরা সম্ভাবনা আছে nifty এই 25,471 লেভেল পর্যন্ত আবার আসতে পারে, ঠিক আছে। সুতরাং nifty র ক্ষেত্রে আমার দুটো দিকই বলা রইল, gap down, gap up এবং আপসাইড মুভমেন্ট এবং ডাউনসাইড মুভমেন্ট কী করতে পারে না পারে, অল্প কথা আমি বলে দিলাম। আর ব্যাঙ্ক নিফটিটা তো বলে দিচ্ছি, প্রথমেই শুরুতেই banknifty বলে দিচ্ছি। ব্যাঙ্ক নিফটিতে আর বিশেষ কিছু বলার নেই, শুধু এইটুকুনি বলে দিচ্ছি। আচ্ছা, তার আগে একটা nifty তার একটা কথা বলে দিই বন্ধুরা, nifty তে একটা কথা বলে দিই, এই যে কেন এই দুটোকে কম্পেয়ার করে দেখালাম তোমাদেরকে, বোঝালাম। সেম দেখো এই যে ট্রেন্ড লাইনটাকে ফলো করে এই অ্যাক্টিভিটিটা করেছে, এই যে বিহেভিয়ারটা দেখছো, আবার নতুন করে দাও, আবার সেম জিনিস তো আবার শুরু করেছে nifty. অর্থাৎ কোথাও তো একটা মিল খুঁজে পাওয়াই যাচ্ছে, ঠিক আছে, মিল খুঁজে পাওয়া যাচ্ছে। একটা হতেই পারে এরকম একই জিনিস হয়তো আবার হতে পারে, আবার নাও হতে পারে, গ্যারেন্টি নেই। তবে খুব ভালো করে নজরে রাখবে বন্ধুরা, খুব ভালো করে নজরে রাখবে কী করছে নেক্সট দিন nifty, কারণ এই ট্রেন্ড লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ট্রেন্ড লাইন। আমি যা যা কন্ডিশনগুলোকে বললাম সেসব কন্ডিশনগুলোকে মাথায় রাখবে এবং নিজেরাও অ্যানালাইসিস করবে এবং নিজেরা নিজেদের দায়িত্ব মতো কাজ করো বা শেখার চেষ্টা করো, ঠিক আছে। আর banknifty তে যেটা আমি বলতে চেয়েছিলাম, প্রথমে বলেই দিচ্ছি, banknifty তে এমনি আর কিছু বলার নেই, শুধু ওই একটাই, যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে 61,763 পর্যন্ত যেতে পারে, কিন্তু সহজেই যাবে বলে আমার মনে হচ্ছে না। প্রায় 600 পয়েন্টের ব্যবধান আছে, 500 550 600 পয়েন্টের ব্যবধান আছে। তাই আমার মন বলছে nifty ক্ষেত্রে যা বলেছি, nifty আর banknifty যদি দুজন একই দিকে একই দিশা না চলে তাহলে banknifty কিন্তু সম্ভব নয় এক্ষুনি একা একা 61,763 এই লেভেলকে টাচ করবে, এটা আমার মনে হচ্ছে। তাই banknifty কালকে খুব একটা বিশেষ কিছু মুভমেন্ট দেবে বলে জানি না, দেবে কিনা জানি না। এখন মার্কেটের কথা কিছু বলা যায় না, সবটাই হচ্ছে প্রবাবিলিটি, পসিবিলিটি, সুতরাং ফিক্সড কিছু নয়, হ্যাঁ, শিওর বলে কিছু নেই। তাই আমি স্পষ্ট একটা কথা বলি বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার নই, প্লিজ তোমরা আমাকে ফলো, আমার ভিডিওগুলোকে দেখো, ভালো লাগলে লাইক করো, বা ফলো করো না বা কপি করো না, তোমরা নিজেরা অ্যানালাইসিস করে নিও। আর চলো আজকে আর বেশি কিছু বলছি না, নেক্সট দিন আমি দুটো স্টক নিয়ে কথা বলবো, সেটা ভিডিও করবো। আর তোমরা প্লিজ নতুন যারা তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলটা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও। আমি আমার মানে যোগ্যতা অনুযায়ী যতটুকু সামর্থ্য আছে আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।